সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ক্লাস শুরু করার আগে একটি ভাই আমাকে কমেন্ট করে বলেছে, হরকত ও তানবিনের ব্যবহার আপনি জানেন না বা শিখাতে ভালো করে পারেন না। হরকত ও তানবিন কাকে বলে? জাবার, জের এবং পেশকে হরকত ও তানবিন বলে। এর ব্যবহার হচ্ছে জাবার এবং জের এবং পেশ যত দ্রুত আপনি পড়তে পারেন। আমিও ওরকমভাবে আপনাদেরকে আমি বলে দিয়েছি, যেরকম ওয়ালাম্মা, দেখেন ওয়া যাবার ওয়া, এরকমভাবেই পড়তে হবে। আমি কখনোই বলি না কি এখানে এক আলিফ টেনে পড়তে হবে। যেরকম লাম মিম যাবার লাম, এখানে এভাবে পড়ার কারণ হচ্ছে এখানে ওয়াজিব গুন্না আছে, তার জন্য আমি লাম আর এই মিমের সাথে যুক্ত করে লাম এভাবে গুন্না করতে হবে, তার জন্য আমি এভাবেই পড়ছি। তারপরে দেখেন জাবারের পরে খালি আলিফ আছে, তার জন্য এক আলিফ টেনে পড়তে হবে। মা কেন বলছি, যেখানে টান থাকবে সেখানেই আমি বলে দিই কি এখানে এক আলিফ টেনে পড়তে হবে। যেরকম ওয়া যাবার ওয়া, এখানে কোনো টান নেই, আমি কখনোই বলি না কি এখানে টেনে পড়তে হবে। এর চেয়ে আমার চেয়ে আরও দ্রুত পড়তে পারেন ওয়া। এইভাবে যদি আমি আপনাদেরকে শিখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেক পড়ায় যদি এত স্পিডে যদি পড়ি আপনারা কখনোই এই শব্দটি বুঝতে পারবেন না। তার জন্যই বলছি, আমার যত দ্রুত আমি আপনাদেরকে বুঝাবার জন্য আমি নিজের দ্রুত পড়ছি সেরকমইভাবে পড়ছি। যেরকম দেখেন জাবারের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, সেরকমই দেখেন জাবারের পরে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়তে হবে। দেখেন জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। আমি যেখানে যেখানে টান আছে সেখান সেখানেই আমি টানতে বলছি। আপনার বোঝার ক্ষেত্রে আমার ভুল বুঝছেন, কিন্তু আমি নিজে ঠিক পড়ছি। আমি ওয়া যাবার ওয়া এইভাবে পড়ছি, আমি আপনার মতন ওয়া এইভাবে অত দ্রুত পড়ে আমি পবিত্র কোরআন শুদ্ধভাবে পড়তে পারবো না। কেননা যেখানে টান থাকবে আমি সেখানে এর চেয়ে আর একটু বেশি টানবো। যেরকম একটি মোট বুঝলাম, একটি আঙ্গুল খুলতে যতক্ষণ টাইম ততক্ষণ পর্যন্ত আমি এক আলিফ টেনে পড়ি। যেরকম ওয়ালাম্মা এভাবে টেনে পড়লাম, ওয়ায়ে আমি টান দিইনি, এখানে গুণ না করলাম আর এখানে এক আলিফ টেনে পড়তে হলো, তার জন্য পড়লাম। আমি আবার বলছি, যদি জাবার জের পেশ যদি শুধু থাকে তাহলে টান কিচ্ছু হবে না। যদি জাবার, এই জাবার দেখেন, জাবারের পাশে খালি আলিফ থাকবে, যেরকম জাবারের পাশে মিমের ওপরে জাবার আছে, খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়তে হবে। ফের যদি জের থাকে তারপরে ইয়া সাকিন থাকবে, আর যদি পেশ থাকে তাহলে ওয়াও সাকিন থাকবে। তো এটি অবশ্যই মনে রাখবেন। এখানে দেখেন এই সাকিনটি একটা এরকম সাকিন দেই, এরকম সাকিন দেই, আর একটি এই এরকম থাকে। আরেকটি কারণ হচ্ছে একটি পেশের মতন ছোট্ট করে দিয়ে থাকে এইভাবে, এরকম পেশের পরে এই বা আছে, এখানে যে কোনো অক্ষর থাকতে পারে, কিন্তু পেশ থাকলে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান হবে। এখানে বা লেখা আছে, যে কোনো অক্ষর হতে পারে, কিন্তু জের থাকলে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। আর এখানে দেখেন বা আছে, এখানে যে কোনো অক্ষর হতে পারে, যদি ওপরে জাবার আসে খালি আলিফ থাকতে হবে, কোনো পেশ বা জাবার কি জের যদি থাকে তাহলে টান হবে না। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো অবশ্যই টানের সম্পর্কে আপনারা বুঝে নিলেন। এই তিনটি টান অনেক সবাই বুঝতে পারে না বা শিখতে পারে না, এই ভিডিওর সাহায্যে টানগুলোর সম্পর্কে আপনারা বুঝে নিলেন। আরও টান আছে, ওইগুলো আপনাদেরকে বুঝাতে হবে না, ওইগুলো দেখলেই আপনারা টেনে পড়তে পারবেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করছি প্রথম থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম মিম আলিফ জবর মা, ওয়ালাম্মা। এখানে ওয়াজিব গুন্না। জাআহুম, এই মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়তে হবে। এই চিহ্নটি দেখবেন একটি চিকন চিহ্ন থাকবে, একটি এরকম মোটা চিহ্ন। মোটা চিহ্নটি চার আলিফ টেনে পড়বেন, আর একটি এরকম চিকন চিহ্ন থাকবে, ওটি তিন আলিফ টেনে পড়বেন। যা হামজা যাবার আ, আ, এভাবে আমি জীবনেই পড়বো না, কেননা এত দ্রুত পড়তে হয় না। আমি এক আলিফ না টেনে আমি যত যত দ্রুত পড়তে পারবো কিন্তু শুদ্ধভাবে পড়বো। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা, এভাবেই পড়বো। আমি এখানে প্রত্যেকবার চার আলিফ টেনে পড়ি না কেন, আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা চার আলিফ টেনে পড়বেন। আমি দ্রুত পড়ছি একটু কেন, প্রত্যেকটাই বার যদি টেনে টেনে পড়ি তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি প্রত্যেকটাই টেনে পড়ি না। আমি বলে দিচ্ছি কি চার আলিফ টেনে পড়তে হবে। আমি যদি আপনারা না বুঝতে পারেন একটি মুড বুঝবেন আর একটি একটি করে আঙ্গুল খুলবেন, চার আলিফ টেনে চারটা আঙ্গুল খুলবেন তাহলে হয়ে যাবে। জিম আলিফ জবর যা, এভাবে একটি মুঠ বুঝে আঙ্গুল খোলা সমান এক এক আলিফ টেনে সেরকমভাবে আপনারা প্র্যাকটিস করবেন। একটু এদিক আর ওদিক কোনো সমস্যা নেই। হামজা জবর আ, জা আ, হা মিম পেশ হুম, জাআহুম। রসুলুম, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম মিম দো পেশ লুম। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন, আর এখানে ঈদগামে বা গুন্না হবে। রসুলুম, মিম নুনজের মিন, ইং দিল, এখানে ইকফা গুন্না, হামজা নুনজের ইং, বাংলা অনিষ্কারের মতো ইং, দাল লামজের দিল, ইং দিল, লহি, লাম খড় জবর ল, হাজের হি, লহি। আরেকটি কথা মনে রাখবেন, এখানে দেখেন মোটা চিহ্ন কয় আলিফ টেনে? চার আলিফ টেনে। এরকমই আরেকটা চিকন চিহ্ন থাকবে, তিন আলিফ টেনে পড়তে হবে। টানগুলো আজকে শুদ্ধভাবে বুঝে নেন। আরেকটি দেখেন, এখানে দেখেন খার জাবার দেখলেন, সেম এখানে যেরকম আছে এক খার জাবার যদি থাকে যে কোনো অক্ষরের ওপরে এক আলিফ টান পড়তে হবে। যদি খার জের যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। একটি এরকম দাগ দিয়ে দিই, খারো জাবার ওপরে থাকে, খারো জের নিচে থাকে এবং উল্টা পেশ যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যেরকম এখানে এক এক আলিফ টেনে পড়ছেন, সেরকম এখানে এখানে এক আলিফ টেনে পড়বেন। আর মোটা চিহ্ন, একটি মোটা চিহ্ন থাকে এইভাবে, আর একটি চিকন চিহ্ন থাকে এইভাবে। না, এটি চিকন চিহ্ন আর এটি হচ্ছে মোটা চিহ্ন এরকম। তাহলে এটা চার আলিফ টেনে পড়বেন, এটা তিন আলিফ টেনে। তাহলে টান সম্পর্কে আপনারা বুঝে নিলেন। আর একটি টান আছে, ওই টানটি যদি বুঝে নেন তাহলে আপনারা বুঝে নেবেন। আমি বলেই দিচ্ছি, যদি এরকম একটি গোল থাকে আয়াত, এরকম আয়াত নাম্বার দেওয়া থাকে, যদি যেরকমই হোক, যদি এরকম যদি থাকে বা ওয়াও পেশ বু, যেরকম পেশের পরে ওয়াও সাকিন থাকলে এখানে তো এক আলিফ টেনে পড়তে হবে, আর এর পার্শ্বে যে কোনো অক্ষর আসতে পারে, এটি মনে রাখবেন, যে কোনো অক্ষর আসতে পারে। যেরকম দেখেন এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন মিম এসছে, আমি এখানে বা দিয়ে বুঝালছি। তো এখানে দেখেন এসছে আর একটি একটি নুন এসছে, তো এখানে আমি একটি নুন দিয়ে দিলাম।
ওপরে জাবার আছে, আমি নিচে জের দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। এখানে তো এক আলিফ টান হবেই। আর এরকম একটি সাকিন জের আছে, এই জেরটিকে বাদ দিয়ে একটি সাকিন দিয়ে দিবেন মনে মনে, তাহলে এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে। আরেকটি কথা মনে রাখবেন, এরকম যদি আয়াত শেষে যদি থাকে আর যদি যে কোনো অক্ষর এর বা ওয়াও পেশ বু বু থাকে তো বু পড়বেন। আর যদি দাল দাল যদি দুই জাবার যদি থাকে, দুই জাবার যদি থাকে, তার পাশে একটি আলিফও থাকে, থাকবেই। দুই জাবার যেখানে তার পাশে এক আলিফ হবেই, দুটি অক্ষর বাদ দিয়ে প্রত্যেক দুই জাবারের পাশে খালি আলিফ হবে। তো এখানে কি পড়তে হবে? এখানে এক আলিফ টেনে পড়বেন, আর এখানেও এক আলিফ টেনে, একটি জাবার বাদ দিয়ে এই আলিফের সাথে যুক্ত করে দা, দাল আলি জাবার দা, এভাবে এটা এক আলিফ টেনে পড়তে হবে। যদি দুই জাবার আর খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। আর যদি এই আলিফটি যদি না থাকে, দুই জাবার থাকে, তাহলে একটি জাবার আলিফের মতো নিয়ে কি পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। মোট কথা হলো দুই জাবার শুধু যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়বেন, যেখানে ওয়াকফ করবেন সেখানেই। আর এইখানে হলো দুই জাবার বাদ দিয়ে যদি দুই জের বা দুই পেশ যদি আসে তাহলে আপনারা প্রত্যেকটাকে বাদ দিয়ে আপনারা সাকিন দিবেন মনে মনে, যেখানে থামবেন তার শব্দ শেষে সাকিন দিবেন। আর যদি দুই জাবার শুধু যদি আসে তাহলে এক আলিফ টেনে পড়বেন, যেরকম যে অক্ষরে থাকুক না কেন এখানে ওরকমই পড়বেন। তার পাশে যদি লাস্টে যদি এই আয়াতে লাস্টে যদি দুই জাবার বালা যদি অক্ষর থাকে, একটি আলিফও থাকে, যদি নাও থাকে তাহলে একটি জাবার আলিফ দিয়ে পড়তে হবে এক আলিফ টেনে। তো অবশ্যই আপনাদেরকে এই টান সম্পর্কে আপনাদেরকে পুরোটাই বুঝাতে পেরেছি। অবশ্যই এই টান হচ্ছে এই পবিত্র কোরআনের সৌন্দর্যতা বা শুদ্ধভাবে পড়ার নিয়ম হচ্ছে। এই টান সম্পর্কে যদি না বুঝতে পারেন তাহলে আপনি কোরআন শুদ্ধভাবে পড়তে পারবেন না। তো আশা করি আপনাদেরকে টান সম্পর্কে বুঝাতে পেরেছি। তাহলে এই ভিডিওর সাহায্যে টানগুলো কিভাবে আপনাদেরকে বুঝালাম, এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। খাড়া যাবার এক আলিফ টান লহি, এখানে লহি বললাম, এখানে লহি হবে না। কেন?
আমি একটিবার লহি বললাম, যদি আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে যদি জের আসে তাহলে লাহি হবে, আর এই জাবারটা যদি ওপরে বা পেশ বা জাবার যদি ওপরে আসে তাহলে লহি হবে। তো অনেক জায়গায় কোথায় কোথায় পড়ছে লহি, কোথায় পড়ছে লাহি। তো এই বিষয়টি হচ্ছে আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি জের জাবার পেশ নিয়ে এখানে লহি আর লাহি চেঞ্জ হচ্ছে। তো এটি কথা মনে রাখবেন, নিচে যদি থাকে জের জাবার জের যদি থাকে তাহলে লাহি হবে, আর ওপর যদি জাবার বা পেশ যদি আসে তাহলে মোটা করে লহি। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। মুসদ্দিকুল, মিম পেশ মু, সদ দাল দাবার সদ, মুসদ দাল জের দি, মুসদ্দি, কফ লাম দ পেশ কুল, মুসদ্দিকুল। লিমা, লাম জের লি, মিম আলিফ জবর মা, লিমা। এখানে এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা হুম, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা মিম পেশ হুম, মা আ হুম। আমার একটি ভাই কমেন্ট করেছিল, এখানে দেখেন প্রত্যেকটাই কি আছে দেখেন তো, হরকত। হরকত কিভাবে আপনার জ্ঞানে হচ্ছে মা আ হুম, মা আ হুম, আমি নিঃশ্বাস ছাড়ি না, মা আ হুম, এইভাবে আমাকে পড়তে বলছেন। এভাবে শুদ্ধ হবে না ভাই, আমি টানছি না, আমি শুদ্ধভাবে সঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে পড়াচ্ছি। টান নেই, আমি জানি তুমি ভুল বলছো, আমি এটা বলছি না। আমি মা আ হুম, মা আ হুম, আমি এইভাবেই পড়ছি। আপনি যেটা বলেছেন আমি টানছি না, আপনার কথাই শুনে পড়ছি। আমার পড়াটা আপনি বুঝতে পারেন না, তার জন্য আমার ভুল বুঝছেন। তাহলে অবশ্যই আমি টানছি না, আমি তোমার মতোই পড়ছি, শুধু আমি স্পষ্টভাবে আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি। মাআহুম নাবাজা, নুন যাবার না, বা যাবার বা, নাবা জা যাবার জা, নাবা জা। ফারিকুম, ফা যাবার ফা, র রি ফারি, কফ মিম দো পেশ কুম, ফারিকুম। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, এখানে ঈদগামে বাগুন্না। মিনাল, মিম মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাজিনা, লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। এখানে দেখেন যাবার পর সে খালি আলিফ এক আলিফ টান কেন হলো না? খালি আলিফ থাকলে শুধু টান হবে না। এখানে দেখেন কিচ্ছু নেই, তো এখানে তাসদিদ আছে বা এরকম যদি থাকে, এই সাকিনও যদি থাকে, তাহলে আলিফটি বাদ হয়ে যুক্ত শব্দর কাছে যদি যায় তাহলে যে কোনো অক্ষর থাকুক না কেন আগে যুক্তকে ধরবে। তো এখানে তাসদিদ আছে, তাসদিদওয়ালাকে ধরছে, তার জন্য এখানে এক আলিফ টান হচ্ছে না। উতুল, হামজা অফিস উ, তা লাম পেশ তুল, উ তুল, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। কিতাবা, কাবজের কি, তা খাড়ি তা, কিতা বা যাবার বা, কিতাবা। এখানে কফ আর লাম আছে, এখানে না থামা ভালো, মিলিয়ে পড়তে হবে, তার জন্য আমি মিলিয়ে পড়ছি। যদি এখানে থামতে হতো, লাল কালারটা দেখছেন, এখানে থামলে পারে কলকলা হতো, তার জন্য এখানে কালার দেওয়া আছে। তো এখানে মিলিয়ে পড়া ভালো, তার জন্য এখানে কলকলা করব না, যেরকম শব্দ সেরকমই পড়ব। কিতাবাল, কাবজের কি, তা খাড়ি তা, কিতা বা লাম যাবার বাল, কিতাবাল, খাড়া যাবারে এক আলিফ টান, এখানেও খাড়া যাবার আছে, এক আলিফ টেনে পড়বেন। লহি, লাম খাড়া যাবার ল, হাজার হি, লহি। এখানে লাহি পড়েছি, এখানে লহি পড়লাম কেন? এখানে দেখেন আমি বলেছি আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার পেশ যদি আসে তাহলে মোটা করে হবে লহি, আর এখানে নিচে আছে তার জন্য লাহি হয়েছে। ওয়ারা, এখানে চার আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে। ওয়া জবর ওয়া, র আলিফ জবর র, ও র, হামজা জবর আ, এই হামজা মিলবে সিনের সাথে, তাহলে সিনের সাথে যদি, সরি মিলবে না, এখানে আমি ভুল দেখেছিলাম, এই লাইনটা না পড়ে এই লাইনটা পড়ছিলাম। হামজা জবর আ, অর আ, জুহুরিহিম, জ পেশ জু, হা পেশ হু, জুহু, রজরি, জুহুরি, হা মিমজের হিম, জুহুরিহিম। কা আম, এখানে কাআন্না, হুম, কাফ জবর কা, হামজা নুন জবর আন, কাআন, নুন জবর না, কাআন্না, হামিম পেশ হুম, কাআন্নাহুম। এখানে ওয়াজিব গুন্না। লা, লাম আলি জবর লা, যাবার পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ইয়ালামুনা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়ালামু, নুন জবর না, ইয়ালামুনা। এখানে না পড়লাম, এখানে থামার জন্য লাস্টেকার অক্ষরে সাকিন দিতে হবে। আমি বলেছিলাম দুই জাবার যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে কোনো দুই জাবার নেই, যে কোনো দুই জের বা দুই পেশ যদি থাকে তাও কোনো সমস্যা নেই, জাবার পেশ যদি থাকে কোনো সমস্যা নেই, সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, আরেকটি সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন। যেখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি হয়ে যাবে। ইয়ালামুন, এইভাবে ওয়াকফ করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো অবশ্যই এইভাবে টানগুলো পড়বেন এবং শিখবেন। আমার যদি চ্যানেলে নতুনই হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।